Hello guys, welcome back to my channel সুমির খুটি নাটি। আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, pizza বানাবো। তো যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করতে ভুলো না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এর মধ্যে তারপরে দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো চিনি এবং অ্যাড করব আমি ওয়ান ফোর স্পুন মতো বেকিং সোডা এবং বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডারটাও ওয়ান ফোর স্পুন মতো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি এখানে স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে সামান্য পরিমাণ নুন ইউজ করছি। আর দিয়ে দেবো আমি এখানে সাদা তেল। আমি এখানে সাদা তেল ইউজ করছি, তোমরা সাদা তেলই ইউজ করো, কেননা সর্ষের তেলের এখানে একটা গন্ধ বেরোলে ভালো লাগবে না। তো আমি সাদা এই মিশ্রণটিকে আমি ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি। আর এই মিশ্রণটি আমি সম্পূর্ণ আমি দই দিয়ে মাখবো। তো এখানে আমি কোনো পানি বা ওয়াটার বা জল যেটাই বলো আমি কোনোটাই ইউজ করছি না। তো এখানে আমি দইয়ের জলটাই ইউজ করছি আর এটা দিয়েই আমি ভালো করে মেখে নিচ্ছি। দই দিয়ে, টক দই আমি এটা ব্যবহার করেছি, তো টক দই দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। আর ডোটা আমার একদম সফট হতে হবে, হার্ড হলে হবে না। তো আমি এখানে সফট করে দই মিশ্রণটাকে মেখে নিয়েছি। এরপর আমি এটাকে রেস্টে রাখবো। এটাকে আমি আধা ঘন্টা মতো রেস্টে রাখবো। তো আমি একটা ঢাকনা দিয়ে আমি এখন এটাকে ঢেকে নেব। এটা আধা ঘন্টার জন্য আমি রেস্টে দিয়ে দিচ্ছি। এরপর আমি তৈরি করব হোয়াইট সস। তার আগে আমাকে কড়াই বসিয়ে নিতে হবে গ্যাসে। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে কুড়ি গ্রাম মতো বাটার ইউজ করব। আমি এখানে কুড়ি গ্রাম বাটার ইউজ করছি। তো বাটারটা আমি এখন দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। বাটারটা গলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ওয়ান স্পুন আর সামান্য একটু ময়দা দিচ্ছি। দিয়ে আমি এখন এটাকে ভালো করে মিক্সড করে নেব। বাটারের সাথে আমার ময়দাটা ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করব। তো দুধটা আমি এর মধ্যে অ্যাড করব। দুধটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে আবারও নাড়িয়ে নেব, ভালো করে নাড়িয়ে নেব। আমি এইভাবে নাড়াতে থাকবো ভালো করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স।
দেখো আমি এখানে নুন ইউজ করলাম পরিমাণ মতো, আর দিয়েছি চিলি ফ্লেক্স। দিয়ে আমি এখন এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো আমি কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেব, তাহলে আমার এই সসটা তৈরি হয়ে যাবে। আমার দেখো হোয়াইট সসটা তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমি যে আধা ঘন্টার জন্য রেখেছিলাম ডোটাকে, সেটাকে আমি একটুখানি ভালো করে আবার একটু মেখে নেব হাত দিয়ে। তো নিয়ে এরপর আমি তেল দিয়ে আমি দেখো ডোটা গায়ে একটু তেল লাগিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি আমি এটা কড়াইতেই বানাবো, তো কোনো ওভেনে বানাচ্ছি না, সেহেতু আমি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে ডোটাকে রেখে আমি ভালো করে এটাকে তোমরা চাইলে অল্প ময়দার গুঁড়ো দিয়ে তোমরা এটাকে রুটির মতো বেলে নিতে পারো। তো আমি এটাকে বেলছি না, এটাকে আমি হাতের সাহায্যে টেনে আমি যতটা বড় করার দরকার আমি ততটাই বড় করে নিচ্ছি। আমি এইভাবে টেনে বড় করে নিচ্ছি। এবং একটা দেখো এখানে কাঁটা চামচ দেখতে পাচ্ছ, আমি কাঁটা চামচটা দিয়ে আমি ভালো করে এরকম ফুটো ফুটো মতো করে নিচ্ছি, তাহলে আমার পিৎজাটা দেখতে সুন্দরও লাগবে এবং যে জিনিসগুলো আমি পিৎজাতে দেবো আমার ভেতরে ঢুকে যাবে। দেখো আমার এটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি দিয়েছি এর মধ্যে সস। আমি এখানে আগেই বলেছি আমি এটা ঘরোয়া পদ্ধতিতে করছি, সেহেতু আমি এখানে কোনো রকম পিৎজা সস ব্যবহার করছি না। আমি এখানে ঘরে টমেটো কেচাপ ব্যবহার করলাম এবং এর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি হোয়াইট সসটা, আর দিয়ে দেবো চিজ। আমি এখানে চিজটাও অল্প পরিমাণে ব্যবহার করছি, তোমরা চাইলে বেশি পরিমাণে দিতে পারো। চিজটা দিয়ে আমি ওপর থেকে চিজটা যেহেতু আমি আগে দিচ্ছি, আগে দিলে আমার চিজটা যেহেতু স্প্রেড করবে সেই জন্য আমি সব কিছুর ওপরে দিইনি, আমি আগেই চিজটাকে ব্যবহার করলাম। এরপর আমি এটা যেহেতু ভেজ পিৎজা, তো সেহেতু আমি এর উপরে ভেজগুলোকে সবার ওপরে দিচ্ছি। এরপর আমি এখানে হলুদ বেল পেপার দিয়ে দিলাম, মাঝখানে আমি একটা অনিয়ন বা পেঁয়াজ যেটাই বলো সেটাই আমি দিয়ে দিচ্ছি, এবং রেড বেল পেপার দিয়ে দিলাম, আর এখানে সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে টমেটো বা গাজর যা খুশি ইউজ করতে পারো। আমি এখানে red bell pepper, yellow bell pepper এবং ক্যাপসিকাম ইউজ করেছি, আর দিয়েছি অনিয়ন। আর এখানে এখন দিচ্ছি সুইট কর্ন। আমি সুইট কর্ন ডেকোরেশনের জন্য দিচ্ছি, তোমরা এটাকে চাইলে স্কিপ করে যেতে পারো। দেখো আমার কি সুন্দর দেখতে লাগছে পিৎজাটা। তো আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি এবং এর উপর থেকে আমি এখন দিয়ে দেবো অনিয়নগুলো। তোমরা যে যেরকমভাবে সাজাতে পারো। তো দেখো আমার পিৎজাটা আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। আমি এটা দশ মিনিটের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি বেক করব। তো বেক করার পর দেখো আমার পিৎজাটা রেডি হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ আমি একটা স্পুনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখো পিৎজাটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমার চিজগুলো দেখো আমার কিছুটা স্প্রেডও করেছে, আমি এটাকে একটা থালায় তুলে নেব। তো দেখো pizza আমার রেডি। তো বাড়িতে সহজ পদ্ধতিতে pizza বানালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক করতে কিন্তু কেউ ভুলো না, কমেন্টে আমাকে জানাবে অবশ্যই। আর অবশ্যই শেয়ার করবে প্রচুর পরিমাণে ভিডিওটি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো চলো আজকে মতো টাটা, বাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।